প্রথমে ব্যাট করতে নেমে একশো তিন রানে গুটিয়ে গেছে Netherland. Nassau County International Cricket স্টেডিয়ামে আরও একটি লো স্কোরিং ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। একশো চার রানের লক্ষ্যে যখন সাউথ আফ্রিকা ব্যাট করতে নামে, অনেকেই ভেবেছিল দক্ষিণ আফ্রিকা আট নয় ওভারে ম্যাচটি শেষ করে দিবে, কিন্তু না। ইনিংসের প্রথম বলেই কোনো বল না খেলেই out Quinton de Kock. Run out হয়ে ফিরে গেলেন পেভিলিয়নে। এরপর রাজা হেনড্রিক্স এবং অ্যাডাম মার্করাম পরপর আউট হলে তিন রানে তিনটি উইকেট হারাতে হয় সাউথ আফ্রিকার। হেনরি ক্লাসেনও ছিল ব্যর্থ, তাই তো মাত্র বারো রানেই হারাতে হয় চার চারটি গুরুত্বপূর্ণ উইকেট। তখন মনে হচ্ছিল একশো তিন রান দক্ষিণ আফ্রিকার জন্য দুইশো তিন রানের সমান। এই রান নিতে পারবে তো দক্ষিণ আফ্রিকা, নাকি ঘটে যাবে আরও একটি অঘটন? সেখান থেকে দলকে টেনে তোলেন ডেভিড মিলার এবং স্টপস। দুর্দান্ত খেলতে থাকা স্টপস যখন আউট হন তখন বাইশ বলে সাতাশ রান দরকার ছিল। এরপর ঘটে আরও বিপত্তিকর ঘটনা। উইকেটে এসেই আউট হয়ে যান মার্কো জ্যানসন। জ্যানসন যখন আউট হন তখন চোদ্দ বলে ষোলো রান দরকার, কিন্তু এই ষোলো রান ছিল পাহাড় সমান। এরপর একটি চার এবং একটি ছক্কা মেরে ম্যাচ শেষ করে মাঠ ছাড়েন ডেভিড মিলার।